স্টান্ট মেহেদি আসছে, সবাই করো তাহলে, সবাই করো।
ভাই তুমি আমাদের সোনা মাটি করে দিয়েছো ভাই।
কেমনে ভাই?
তোমার একটা স্ট্যান্ডে সবাই চলে গেছে।
এই স্টান্ট মেহেদি কি আছে? এখন আমাদের প্রধান স্ট্যান্ড রাইডার রাজশাহীর রাজশাহীর আগুন ছেলে মেহেদি, মেহেদির স্ট্যান্ড দিয়ে আমরা উদ্বোধন করব। চেহারা হিরোর মতন চেহারা, রাজশাহীর আগুন।
আমাদের Jhenaidah আসছে আর এই না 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 বলতাম বাট
সেলিব্রিটি রাজশাহীর রাজশাহীর ফেমাস স্ট্যান্ড রাইডার।
আমি বলি মানুষের বডি আছে বলে, মানুষের বডি আছে বলে
আর এখানে এই যে রাজশাহীর বিখ্যাত স্ট্যান্ড রাইডার।
এখানে হচ্ছে সাগর কিন্তু সাপড়ি পোনা করা শুরু করে দিয়েছে যশোর থেকে এসে।
कोई बात नहीं।
হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my YouTube channel. Right now guys, আজকে আমাদের কি জানেন, আজকে আমাদের একটা স্টান্ট শো। বেসিক্যালি এটা হচ্ছে Jhenaidah হচ্ছে, আর এখানে আছে হাফি আহমেদ।
আজকে মেহেদির বিয়ে
गजब बेइज्जती है।
সবাই দাওয়াত খাওয়া।
প্যারানাই চিল গাইজ, এই শোয়ের সময় এরকম মজা অনেকে করে, বাট আজকে আমরা অনেক বেশি স্ট্যান্ডের একটা
মুডে।
মুডে আছি। এই দেখেন এগুলো স্ট্যান্ডের পাওয়ার এখান থেকে। আমরা কিছু স্ট্যান্ডার্ডের সাথে একটু কথা বলি। এই তুমি কোথা থেকে আসছো বললা? মাগুরা। আমার নাম শীর্ষ। তো আজকে শো তুমি কাঁপাবা? ওকে। আরে সাইকেল না কি রে ভাই, সব হচ্ছে রকেটই নিয়ে আসছে। আর এই যেখানে আছে জিরো জিরো সেভেন জনি। তো আমাদের রেলটা মোটামুটি বড়ই হচ্ছে, তো আমরা আজকে শো ইনশাল্লাহ ভালো করবো, তাই না ইয়া সাগর? ভালো করবো গাইস।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ফেস পুরো একদম বিগড়ে গেছে, মানে খাটাখাটনি অনেক বেশি হয়ে গেছে, that's why. তো আমাদের রেলির জন্য সবাই রেডি হচ্ছে। আমরা রেলির কিছু আপনাদেরকে শুট দেখাবো, আর আমরা একটু সাগরের সাথে পরিচয় করে দিই। সাগর কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছো। সাগর যশোর থেকে আসে স্টান করতে, তার মানে বুঝেছেন আজকে Jhenaidah সে হচ্ছে অনেকগুলা মানে কি পটায় নিয়ে যাবে, বুঝতে পেরেছেন?
এবং ভাইয়া তোমার পরিচয়টা যদি বলতে, তুমি কোথা থেকে আসছো?
আমি
তুমি তো ঝিনাইদহের মানুষ। আজ Jhenaidah র মানুষ না?
একটু একটু
একটু একটু কি তুমি প্রায় Jhenaidah আসো কতদিন তাই বলো?
হুম প্রায় টোয়েন্টি ফাইভ ডেজ।
হ্যাঁ তাহলে তো Jhenaidah র মানুষই, তোমার তো আর শুনছি না। ও মূলত হ্যাঁ, বলো বলো বলো।
না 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 আমি বলবো গাইজ, আপনাদের Bangladesh এর সবচেয়ে গর্বর শহর হচ্ছে রাজশাহী, আমি সেখানে বসবাস করি।
আরে বাবা,
যেই সিটি ভাই, যেই সিটিটা ভালো লাগেনি Jhenaidah এসে Jhenaidah ভালো লাগিয়েছে, এখন আর রাজশাহীতে যাওয়ার নামই নাই।
এখন এত এত ভালো শহর সাইডে তুমি Jhenaidah য় চলে আসলে কেন তাই বলো?
Jhenaidah আসলাম, কিছু ভালোবাসার মানুষ আছে যাদের টানে এসে অনেক ভালো লাগছে। আর আজকে তো স্টান্ট শো করবো, একদম ফুললি কাঁপাবে। আর আজকে আকিব আহমেদ নামের ছেলেটাও কিন্তু স্টান্ট করবে, ঠিক আছে, বহুত বছর পর।
আমি আসলে বহুত আগে স্টান বাদ দিয়ে দিয়েছি, এখন আসলে ভাই ব্রাদার যারা আছে দেখেন কত মানুষ, সবাই স্টান করবে, আমি শুধু দেখবো। তো এর থেকে বড় পাওয়া কি হতে পারে তাই বলে। এই দেখতে পাইলেন,
এরকম হওয়া যাবে না, হ্যাঁ এরকম হওয়া যাবে না।
আরে আমি তো জীবনে অনেক কিছু করে ফেলেছি, এখন আমি মোটা হলেও কোনো সমস্যা নেই। কে কে এখন শোনো আমি বলি, মানুষের বডি আছে বলে, মানুষের বডি আছে বলে সবার খালি জিম করার কথা বললে কিন্তু হবে না, কি হবে?
আমরা আমরা কিছু বলতাম বাট
তো এখন মূলত দেখতে পাচ্ছেন যে প্লাস সব স্ট্যান্ড রাইডার এখানে রেডি হয়ে গেছে। আমরা এখন র্যালি শুরু করব, আপনারা র্যালিটা এনজয় করেন, তারপর আমরা স্ট্যান্ড শো করবো ইনশাআল্লাহ।
ভাই ভাই ছোট ইউজার ভাই, ছোট ইউজার একটু সাপোর্ট করতে বলেন ভাই, একটু সাপোর্ট করতে বলেন, একটু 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 সাপোর্ট,
যশোর থেকে আরো একটা ভাই আসছে। হ্যাঁ ভাই, তাই নাকি? তাই নাকি? তাই নাকি? না এইসব ভাই এ মিথ্যা কথা বলে ভাই, আনফলো করে দেন সবাই, ঠিক আছে?
আপনারা একটু সাপোর্ট করেন, ঠিক আছে?
আপনারা সাপোর্ট করেন, ফলো করেন, তারপরে স্বীকার করেন।
কাজে লাগ গেলি ভাই এক কে ফলোয়ার কমে যাবে তোমার ভাই, তোমার ওই চ্যানেলের বদ্দা খুব কাজে লাগে।
মনে করেন ওই ছেলেটা ক্লিপের ভিতরে ছিল না।
প্রথমে মেহেদির স্ট্যান্ড দিয়ে শুরু করি আমরা, নাকি একটা কাবাকাবি স্ট্যান্ড। মেহেদি তোমার কেমন লাগছে তাই বলো।
বেসিক্যালি এখানে আসার পরে মানে অনেক বেশি ভালো লাগছে, কারণ আমি অনেক দিন পর কিন্তু শো করছি, এটা সবাই জানেন। মানে আমাদের রাজশাহীতে অনেক ইভেন্ট হয় যেখানে আমি পার্টিসিপেট করি না বা করতে পারি না।
প্রথমে আমরা মেহেদির স্ট্যান্ড দেখবো, ধামাকা লেভেলের কয়েকটা স্ট্যান্ড দেখবো। কাঁপবে আজকে Jhenaidah, কাঁপবে নাকি?
কাঁপবে না, ভেঙে যাবে।
ঠিক আছে, দেখা যাক কেমন ভাঙচুর স্ট্যান্ড করে। সেক্সি বয় রাইডার, সেটা আবার কি?
রাজশাহী থেকে সব গরম টানে নিয়ে Jhenaidah আসার জন্য ভাই খুবই খারাপ লাগছে ভাই।
Mehedi zero zero seven এখন আপনাদের সামনে কিছু স্ট্যান্ড দেখাবে। ভাই সবাই করতালি একবার দিয়ে আবার দেবে।
সে নিজে তো সেফটি ইউজ করে না ভাই, এমনি হাতে হ্যান্ডেল।
মেহেদি এই যে বাইসাইকেল সার্ফিং বলে, এই বলে এই স্ট্যান্ডটা অত্যন্ত ব্যালেন্সের স্ট্যান্ড। ওয়াও ওয়াও, শাবাশ শাবাশ। সার্ফিং সার্ফিং, ওয়াও ওয়াও ওয়াও, শাবাশ শাবাশ। মানে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমরা চাই প্রতি মাসে মাসে একটা করে স্ট্যান্ড রাইডার স্ট্যান্ড শো হোক।
আদি কেমন লাগছে তাই বলো?
অনেক ভালো লাগছে।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। পারি এই যে মেহেদি স্ট্যান্ড, মেহেদি হুইলি দিচ্ছে অসাধারণ, সার্কেল হুইলি স্ট্যান্ড মেহেদি।
এখনই লেগে যাচ্ছিল ভাই, তুমি তো মেরে দিচ্ছিলা ভাই রে।
পারবা দশ জনের মধ্যে?
ইনশাআল্লাহ।
দর্শক
দশজন না পারলে পনেরো ষোলো আঠারো বিশ এনাফ।
দর্শক আজকে একটা বাংলাদেশের রেকর্ড হতে যাচ্ছে, দশ জনের উপর দিয়ে বানিয়ে, মানে দশ জনের উপর দিয়ে
দশজনের উপরে তো বানিয়ে রেকর্ড না, আমি একুশ জনের উপরে মেরেছি, রেকর্ড আছে।
এত বেশি কথা বলবো না, যাও যাও যাও।
চোদ্দ জন। আপনারা দেখতে পাচ্ছেন যে দশ জনের উপর থেকে এর আগে বানিয়ে আপ দেখলেন, এবার চোদ্দ জনের উপর থেকে সাইকেল নিয়ে লাফ দেখবেন। দেখতে পাচ্ছেন ওখানে চোদ্দ জন বসে আছে। তো একটা রেকর্ড হয়ে যেতে পারে, আবার অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। স্টান শোতে এত বড় আয়োজন আসলে কোথাও হয়েছে কিনা আমি জানি না, দেখা যাক স্টার মেহেদি কি করে।
তো আজকে হচ্ছে বানিয়াপের শোয়ের মধ্যে এতগুলোর উপরে দিয়ে মারবো। এই এই তোমাদের ভয় লাগছে না? তোমাদের ভয় লাগছে না? তো সাগর কি বলো, পারবো? হবে ভাই, তুমি তুমি না পারলে পারবো? অবশ্যই পারবো। তো গাইস এই পিচ্ছি পারবো পারবো। হ্যাঁ তো গাইস জনগণের যেহেতু সাপোর্ট আছে ইনশাআল্লাহ এটা হবে, তো পারবো নাকি? ওকে গাইস, তো এত বড় এটা মারা হবে,
রেডি তো? স্টার মেহেদি কি আছে? এমএস রিজেক্ট কি আছে? হ্যাঁ, স্টার মেহেদি পারবা? কি মনে হচ্ছে চোদ্দ জনের বাদে?
এটা কোনো বিষয় না আমার জন্য।
ঠিক আছে, দেখা যাক। স্টার মেহেদি বলেছে এটা কোনো বিষয় না। দর্শক, এই বানিয়াপের পরে আমরা আপনাদের সবার সাথে হ্যান্ডশেক করব, তারপরে আমরা বিদায় নেবো ইনশাআল্লাহ।
সাগর সাগর পিছনে ক্লিয়ার করো,
ক্লিয়ার করো। হ্যাঁ, তুমি রানিং নাও, রানিং নাও। দর্শক কিছু একটা হয়ে যেতে পারে। দর্শক এই সবাই ওদিকটা ক্লিয়ার করো, ক্লিয়ার করো। ওই ভাইজান, এ ওই সাদা গেঞ্জি ভাই, দুই সাদা গেঞ্জি ভাই, সরেন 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 সরেন, ওই দিক দিয়ে বেরিয়ে যাবে ভেঙে চলে। সাদা স্টার মেহেদি আসো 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 আসো। এই ওদিক ক্লিয়ার কর, সাব্বির সর। এই ক্লিয়ার, স্টার মেহেদি আসছে। সবাই করো তাহলে, সবাই করো তাহলে, সবাই করো।
সুন্দর সুন্দর।
ভাই তুমি তাহলে পেরে গেলে, ঠিক আছে
ও ইয়েস, আরো প্যারা নাই, আরো পারলে পাঁচজনকে বসাতে পারবো।
ইনশাল্লাহ।
ছেলের মাথায় জোর আছে অনেক।
সবাইকে ধন্যবাদ দর্শক, একটু খুশি দেওয়ার জন্য আমাদের এই আয়োজনটা। তো আপনারা সবাই
ভাই মেহেদি ভাই আমার সাথে,
তুমি তো আমার সাগর কিন্তু আমার কাছের বড় ভাই।
ধন্যবাদ, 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 thank you, thank you.
আরে ভাই কি বলো,
ওকে, হ্যাঁ ঠিক আছে, দুই সাইকেল স্টোরে চলে যাবো সাইকেল কিনতে। যাদের যাদের সাইকেল লাগবে তারা তারা দুই সাইকেল স্টোরে চলে যাবো সাইকেল কিনতে।
নেক্সট টাইম আরেকটা
দর্শক স্টান মেহেদি খুব স্টান সুন্দর স্টান করেছে। দর্শক স্টান মেহেদি খুব ভালো স্টান করেছে। আর সব থেকে বড় বিষয়, আমি উপস্থাপনা করে সুন্দর করে উপস্থাপনা করার চেষ্টা করেছি। ক্রাউডের আরো মানে উৎসাহ বাড়ানোর জন্য আমরা প্রায় প্রথমে দশ জনের উপর দিয়ে বানিয়ে দিলাম, তারপরে চোদ্দ জনের উপরে। তোমার কেমন লাগছে তাই বলো, তুমি কি ভয় ভয় লাগছিল?
কখনোই না, কারণ এর আগে আমি প্রায় মেবি বাইশ জনের উপরে মেরেছিলাম, এই জন্য ভয় লাগার কিছু না, আমি জানি পারবো, বাট আরো কিছু দিলে আমার জন্য ভালো হতো।
যাক যাক যাক, ধন্যবাদ স্টার মেহেদিকে ধন্যবাদ।
আর এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে মানে যারা বসেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ এখানে আমার নিজের বলতে কেউ নেই যারা আমার উপর ট্রাস্ট করে বসবে। তো এরা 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 বেশি বেসিক্যালি হচ্ছে এগুলো কিন্তু আমার শহরের না, ঠিক আছে, এরা হচ্ছে Jhenaidah। তো এরা যে আমার উপর বিশ্বাস করে যে বসেছে, নিজের জান একদম ঝুঁকি নিয়ে, ভালোবাসা, তো এরকম এরকম ভালোবাসা আমরা প্রত্যেকটা ডিভিশনে দেখতে চাই।
ভালোবাসা
আর নেক্সট টাইম হচ্ছে ইনশাআল্লাহ প্রত্যেকটা শো থাকার চেষ্টা করবো, Jhenaidah বলেন, Bangladesh এর যে কোনো শো বলেন।
ভালোবাসার আরেক নাম ভাই ব্রাদার।
আকিব ভাই, আকিব ভাই,
ধন্যবাদ। আপনারা সবাই star Mehedi zero zero seven channel, YouTube channel, Facebook page যা আছে সব দুনিয়া সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। ধন্যবাদ।
স্টান মেহেদি কি আছে?
জি ভাই
সাগর, আমাদের স্টান শো আজকে কেমন হয়েছে বলো তো একটু, আমরা শুনবো জোরে জোরে।
জোশ হয়েছে ভাই, খতরনাক জোশ হইছে, মজা পাইছি, থ্রিলার আছে, প্লাস ভাইয়ের স্ট্যান্ডের ফ্যান হয়ে গেছি। আর আশেপাশে আমি দেখছি, আশেপাশে আমি দেখছি।
তুমি না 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 তুমি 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 কি আগাগোড়া আমার স্ট্যান্ডে ফ্যান ছিল না?
হ্যাঁ ভাই ছিলাম ভাই, আমি তোমার একটু বেশি, আমি তোমার ভিডিও দেখতাম কিন্তু রিয়াক্ট দিতাম না, পরে এখন ভাই সব জোশ লাগে।
আগাগোড়া ছিলা, আজকে কি একটু বেশি হয়ে গেছে নাকি? ও আরেকটা কথা গাইস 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 বেসিক্যালি হচ্ছে সাগর।
সামনে কোনোদিন ওভাবে স্টান্ট করা হয়নি, মানে স্টান্ট হয়নি বলতে গেলে। তারপর এবার চোখের সামনে আমার ফার্স্ট স্টান্ট দেখছে।
ভাই যখন যশোরে আসছে আমি ভাইরে হাজারবার বলছি ভাই মারো ভাই, দেখায় না দেখায় না।
স্টান্ট তো পারি না গাইস, কি করব?
আ জানি ভাই, আমরা দেখছি।
দর্শক, আজকের এই ভিডিওটা, ব্লগটা আপনারা যারা এতক্ষণ শেষ পর্যন্ত দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আমাদের আজকে আমরা যে আয়োজনটা করতে পেরেছি, অনেক ভুল ত্রুটি হয়েছে, অনেক কিছু মিস্টেক হয়েছে, অনেকেই স্ট্যান্ড করতে পারেনি, আবার জুনিয়র যারা আছে অনেকে নামাতে পারেনি। কেউ মন খারাপ করবেন না, ইনশাল্লাহ পরবর্তীতে আবার স্ট্যান্ড শো করবো। কি করবো তো সানি, কি কও?
ইনশাআল্লাহ।
গাইজ, আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ব্লগে। Thanks for watching.